সুন্দরবনের বাঘবিধবা Naseema বেগম পনেরো বছর আগে নিজের স্বামীকে বাঘে খাওয়ার দৃশ্য তিনি নিজের চোখে দেখেছেন।
আমার নাম Naseema বেগম। মারা গেছে অনেক দিন হয়েছে, এই পনেরো বছর হয়েছে। জঙ্গলে গেছে কাঠ কাটতে, মানে মাছ ধরতে গেছে, মাছ ধরার উসুলা নিয়ে কাঠ কাটতে গেছে, বাড়ি জ্বালানি ছিল না, জঙ্গলে উঠেছে আর আমি পাশে দাঁড়ানো ছিলাম। তা আমি একখান বড় মোটা কাঠ পাইছি, আমি কইছি কেউ উঁচুতে পারছি না, কি করে উঁচাবো, একটু উঁচুরে দাও। আমার কলে তুমি উঁচু করো, আমি জালকান কাটে নিয়ে আসি। কাটে নিয়ে আসি করলে এমনি মা কয়ে চিল্লেন দিছে, চিল্লেন দিলে সেই সময় মানে বাঘে ধরে ধরেছে গলা।
কিন্তু সমাজের কুসংস্কার তার স্বামীর মৃত্যুর জন্য তাকেই দায়ী করে।
আবার আমার বলিছে যে এরকম তোর কারণে এরকম এর আমাকে বাইক নিয়ে মারা গেছে, তুই নিয়ে গেছিস কেন?
বলা হয় সে নাকি অলক্ষী, কারণ কোনো ভালো মানুষের স্বামীকে তো আর বাঘে খায় না।
ওর মৃত্যু আছে যে করে তো নিতে চাইনি, ওই আমার ঠেলে নিয়ে গেছে। আমি তো বললাম যে আমি যাই অন্য মানুষের সাথে, তা কলো কি যে না আমি যাব, আমার কান্দা দিনে আমার কানতেই হবে, মানুষ কবে আমার এনে সহ্য করতে হবে। আল্লাহ ওর মৃত্যু লেগেছে সেটা তার আমারই, আমি তার দায়ী না, তারা সবাই বলে যে আমার দোষ। মানুষের বাসায় কাজ কাম করছি, করে টোরে ছেলে মেয়েকে মানুষ করেছি। ছেলে মেয়েরা যদি বা কেউ ভাত খাচ্ছে, যদি ফার্স্টে আটকে লাগিছে, তারা দুধ সেট করে বেরোয় দিচ্ছে, বেরো আনতে বেরো, মানে ভাত খাচ্ছে আনতে সরে যা, নেই বাপ নেই কিছু, আমি এনে কি করে খাওয়াবো? মানুষের বাসায় কাজ করে দুই অক্ত পারে এক অক্ত খাওয়াইছি, যা পারিছি তাই জুটাইছি, না পারলে না খেয়ে রয়েছি এরকমের। স্বামী মারার পরে শাশুড়ি মারা গেল, শাশুড়ি মারার পরে সন্তান মারলো, তাও আল্লাহ টিয়ে রাইছে আমারে। আল্লাহ সহ্য দিছে বিদায়, ই দিছে বিদায় তো আমি টিয়ে রয়েছি।
স্বামীকে বাঘে খাওয়ার অদ্ভুত আর অবাস্তব এক দায় মাথায় নিয়েই আজও তিনি প্রতিদিন নিয়ম করে এই ভয়ঙ্কর কুমিরের নদীতে জাল টানতে নামে।
নদীতে কুমার আছে এখন, এই ভয় ভয় রে ওদিক নদীর দিক তাকাতে হবে, জাল টানতে হবে, কোনো না মৃত্যুর ভয় না কোনো ই নেই, এনে মানে পেটের জ্বালা এনে টানার তালে রয়েছে। এখন কি করবো, ভয় ভয় করে তারপরে টানি, রাত্রে টানতে পারি না। এখন এই দিনে মানে এখন আইছি আদানি বাটিতে, এমনি আল্লাহ যা দেয় তাই। কালকে মারিছি আর নব্বইটা মাছ হয়েছে, আর বিশটা রেনু হয়েছে, অত মানে একশো দশটা হতে পারে।
জালে ওঠা মাছের পোনা বিক্রি করে পাওয়া একশো টাকা, হ্যাঁ মাত্র একশো টাকা দিয়ে তার বেঁচে থাকতে হবে জীবনের আরও একটা দিন। সমাজ Naseema বেগমকে এতদিন বাঘ বিধবা বলে অসম্মান করেছে, কিন্তু আজ থেকে আমাদের কাছে সে একজন সত্যিকারের বাঘ বিধবা, যিনি কিনা perfect example of an empowered brave woman, just like a tigress.